সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি দেশের দেশের বাহিরে যারা আছেন সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ফার্নিচারের কিছু কাঠের ভিডিও। এটা হলো ছয় ফিট সাত ফিট কাঠ, আকাশমণি কাঠ, পাঁচশি বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটি আপনার অর্ডারি কাঠের মতো কালার, কাঠ কালার, এটাকে অনেক বলে, অনেক মানুষই বলে যে চাষ কালার। এটি আসলে আমরা রেডিমেড এত ভালো করতে পারি না এবং পারি করি না, কারণ হচ্ছে আমি প্রত্যেকটা কালারেই মানে কাঠ কালার করার চেষ্টা করি, যাতে কালারটা ভালো হয়। ব্যবহার করলে মানুষ বলে যে না, কালারটা ভালো আছে। কাঠগুলো যেরকম ভালো, কালারটা যদি ভালো হয় তাহলে মালের মানসম্মতটা ভালো হয়। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি ছয় ফিট সাত ফিট কাঠ। আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তে স্ক্রিনে নাম্বার দেওয়ায় ইমো হোয়াটসঅ্যাপ দুটি এগুলো আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এটি যে কোনো ডিজাইনে আপনারা পছন্দ করতে পারেন, দিতে পারবো, অসুবিধা নাই। তে যদি চলে আসেন এই ঠিকানায়, ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসেন। আসার আগে কল করেন, আমরা অবশ্যই রিসিভ করবো। আমাদের এখানে পাইকারি কাঠের গোডাউন যেটা দেখতেছেন, এটা আমার গোডাউনে শোরুমের ভিডিও আছে, তো হয়তো যদি আমাদের সাথে থাকেন শোরুমের ভিডিও দেখতে পারবেন, নিয়মিত ইনশাল্লাহ পাবেন। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, বাসায় বসেই বিশ্বাস্তের সাথে আপনারা পেয়ে যাবেন। এই ফ্যামিলি ফার্নিচারে কেউ কোনোদিন প্রতারণা হবেন না ইনশাল্লাহ, এটা বিশ্বাসের সাথে বলতে পারি। ব্যবসা হচ্ছে সততা জিনিস। তে চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো অর্ডার করুন। যে কয় পিস নিতে চান, এক পিস নেন আর একশো পিস নেন, নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।